বিএনপির কেন্দ্রীয় নেতা ও সিলেট ২ আসনের সাবেক সংসদ সদস্য এম ইলিয়াস আলীকে ২০১২ সালের ১৭ এপ্রিল রাতে বনানীর রাস্তা থেকে তুলে নেয় অজ্ঞাত পরিচয় ব্যক্তিরা। এরপর দীর্ঘ এক যুগেরও বেশি সময় ধরে সরকারের বিভিন্ন ব্যক্তি ও দপ্তরে যোগাযোগ করেও ইলিয়াস আলীর হদিশ পাননি তার পরিবার। গেল ৫ আগস্ট গণ অভ্যুত্থানে শেখ হাসিনার পতনের পর আলোচনায় আসে ইলিয়াস আলীর গুম রহস্য। সম্প্রতি আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে গ্রেফতার র্যাব সদস্য সার্জেন্ট তাহেরুল ইসলামের দেওয়া ১৬৪ ধারা স্বীকারোক্তিতে এই ঘটনার চাঞ্চল্যকর তথ্য উঠে এসেছে। স্বীকারোক্তিতে তাহেরুল ইসলাম জানান, ২০১২ সালের ১৭ এপ্রিল সন্ধ্যার পর দলীয় নেতাকর্মীদের নিয়ে তৎকালীন শেরাটন হোটেলে সভা করেন ইলিয়াস আলী। সভা শেষ করে বাসার উদ্দেশ্যে রাত ১১টায় বের হন তিনি। ওই দিন জিয়াউল আহসানের নির্দেশে শেরাটন হোটেল থেকে ইলিয়াস আলীকে অনুসরণ করেন তাহেরুল। মহাখালী পৌঁছার পর জিয়াউল আহসান নিজেই আরেকটি টিম নিয়ে ইলিয়াস আলীর গাড়ি অনুসরণ করেন। বনানীর ২ নম্বর সড়কে ইলিয়াস আলীর গাড়িকে ধাক্কা দিয়ে থামানোর পর ড্রাইভার আনসারসহ ইলিয়াস আলীকে অপহরণ করে জিয়া টিমের সদস্যরা। আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে তদন্ত সংশ্লিষ্ট সূত্র জানায়, ইলিয়াস আলীকে অপহরণের পর হত্যা করা হয়েছিল। হত্যার পর তৎকালীন কর্মকর্তা র্যাব এবং পরবর্তী সময় সেনাবাহিনীতে পদোন্নতি পেয়ে মেজর জেনারেল হওয়া জিয়াউল আহসান অফিসে ফিরে স্বস্তি ও আনন্দ প্রকাশ করে বলেছিলেন, আজ বড় একটি অপারেশনে সাকসেসফুল হলাম, শেষ করে তাকে যমুনায় ফেলে দিয়ে এসেছি। জিয়া একথাও বলেন যে ইলিয়াস আলী অপারেশনের কথা ঊর্ধ্বতনকে জানিয়েছি। এখানে ঊর্ধ্বতন বলতে তিনি মেজর জেনারেল তারেক সিদ্দিকী বা শেখ হাসিনাকে বুঝিয়েছেন বলে সূত্রের ধারণা। এদিকে গুম তদন্ত কমিশন সূত্র জানায়, শেখ হাসিনার নির্দেশেই ইলিয়াস আলীকে গুম এবং খুন করা হয়েছিল। জানা গেছে, ডিজিএফআই তৎকালীন ঊর্ধ্বতন কর্মকর্তাদের ডেকে নিয়ে ইলিয়াস আলীকে গুম করার নির্দেশ দিয়েছিলেন শেখ হাসিনা। অথচ পরবর্তী সময়ে ইলিয়াস আলীর স্ত্রীকে ডেকে এনে জানিয়েছিলেন, বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়ার নির্দেশে ইলিয়াস আলীকে অপহরণ করা হয়েছে। অভ্যন্তরীণ রাজনৈতিক বিরোধের জের হিসেবে এটা করা হয়েছে বলেও ইলিয়াস আলীর স্ত্রীকে অবহিত করেছিলেন শেখ হাসিনা। ট্রাইব্যুনাল সূত্রে জানা গেছে, ইলিয়াস আলীকে হত্যা ছাড়াও র্যাবের জিয়াউল আহসানের কিলিং স্কোয়াডের এক সদস্য একদিনে ১১ জন এবং আরেক সদস্য ১৩ জনকে খুন করেছিল। সেই সময় জিয়াউল আহসান র্যাবে কর্মরত ছিলেন। IBTV USA, New York.